তোর বোন, তোর প্রেমিকা, তিনজনই আমার কাছে বন্দী।
নব্বই দশকের সাড়া জাগানো খল অভিনেতা আহমেদ শরীফ এখন আমেরিকাতে প্রবাস জীবনযাপন করছেন। চলচ্চিত্র থেকে দূরে থাকার পরেও তিনি দর্শকের সামনে আবার ফিরে এলেন। অভিনয়ের প্রখরতা আর চরিত্রের ক্ষিপ্রতায় তিনি আবার দর্শকদের সামনে এক ভয়ঙ্কর আহমেদ শরীফ রূপে আবির্ভূত হলেন। প্রায় পঞ্চাশ বছরের চলচ্চিত্র ক্যারিয়ারে তিনি আটশোর অধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। তবে প্রবাস জীবনে একদমই ভালো নেই এই অভিনেতা।
আগে খুব ভাবতাম যারা প্রবাসে থাকেন তারা বোধহয় খুব ভালো থাকেন, খুব ভালো আছেন, আমার একটা এরকম ধারণা ছিল। এখন এসে প্রবাসে এসে রাত্রে নদীতে ঘুম যায়।
এক সময়ের দাপুটে অ্যাকশন হিরো জসিমের কথাও তিনি নির্দ্বিধায় বলে ফেললেন।
আমার ভাই, আমার বন্ধু জসিম চলে গেছে আমাদের ছেড়ে, কিন্তু মনে রেখেছি আমি তাকে অনেকদিন, কারণ তার সঙ্গে আমার একটা জুটি ছিল। জসিম নায়ক, আমি খলনায়ক। এটা হলের মধ্যে যখন যেত ছবি, সাংঘাতিক লোকে পছন্দ করত।
আমেরিকাতে আয়োজিত এক অ্যাওয়ার্ড ফাংশনে এই প্রলয়ঙ্করী ভয়ঙ্কর খল অভিনেতা আহমেদ শরীফকে দর্শকরা দেখতে পায়।